অনুভূতির কোনো সংজ্ঞা হয় না অনুভবের মানুষটা বোধ হয় একটু দূরে গেলেই রংটা গাঢ় হয় অনুভূতির একটা গন্ধ থাকে যেটা নাক দিয়ে নয় হৃদয়ের তুমুল ঝড়ে টের পাওয়া যায় একটা তছ নছ হয়ে যাওয়া মানুষকে বসন্ত ছুঁয়ে দেওয়া অত সহজ না একটা খুঁয়ে যাওয়া মনে কি বিশ্রী রকম জিদ আর তিক্ততা বাসা বাঁধে তুমি জানি না তবে আমি এখন জীবিত ভীষণ ভাবেই জীবিত লোকে বলে ভালোবাসার বিনিময়ে কি পায় মানুষ ভালোবাসার কি আদৌ বিনিময় হয় ছন্ন ছাড়া জীবন বুয়ে বেড়াতে বেড়াতে এখন মন খারাপ মন ভালো কিংবা কিংবা ভীষণ খুশির গল্প বলতে পারি তুমি তুমি ভীষণ রকম অন্যরকম একদমই অন্যরকম একদম আমার মনের মত তুমি কি শুনতে পাচ্ছ শুনতে পাচ্ছ বলো